বন্ধুরা, আমি প্রফেসর ইউনূস সম্পর্কে একটু ধারণা দিতে চাই আপনাদের। তিনি এবং শেখ হাসিনার সম্পর্কের বিষয়টা আমি আপনাদের একটু স্মরণ করিয়ে দিই। আমি এখন থেকে 17 বছর আগে একটি আমার ইউটিউবের চ্যানেল একদম প্রথম দিকের ভিডিওতে গেলে আপনারা দেখতে পারবেন, প্রফেসর ইউনূস সম্পর্কে তিনি খুব কড়া একটি মন্তব্য করেছিলেন এবং তখন থেকে প্রফেসর ইউনূস যে তার আসলেই শত্রু, এটা তিনি তখন বুঝতে পেরেছিলেন। এবং দেখেন, সেই 17 বছর পরে হলেও ওই ভদ্রলোক তিনি তার প্রতিশোধটা নিয়েছেন বা তার যে ভয়টা ছিল সেই ভয়টা তাকে মানে পালানোর কারণ হয়ে গেল। এখন প্রশ্ন হচ্ছে যে প্রফেসর ইউনূস কি সত্যিকার অর্থেই বাংলাদেশে নিষ্পেষিত ছিল? থাকলে কতটুকু? সে বিষয়টা আমি আমার অবজারভেশন দিয়ে আপনাদের বলছি। দেখেন, প্রফেসর ইউনূসের গ্রামীণ ব্যাংক সম্পর্কে আপনাদের সবার ধারণা আছে, সে বিষয়ে আমি বলছি না। গ্রামীণ ফোন সম্পর্কে নিশ্চয়ই শেখ হাসিনা বলেছেন যে তিনি কিভাবে তাকে উদ্ধার করেছিলেন ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থেকে। আপনারা ভালো করে জানেন যে বাংলাদেশের লিডিং ফোন কোম্পানি সেটা গ্রামীণ ফোন। এক্সকিউজ মি, বাংলাদেশে আপনাদের যদি সুযোগ হয়, উত্তরার দিয়াবাড়িতে যাবেন, স্টেশনের কাছে, মেট্রো রেল স্টেশনের কাছে একটি কমপ্লেক্স আছে যেটাকে বলা হয় গ্রামীণ ক্যালিডোনিয়ান নার্সিং কলেজ, ঠিক আছে? এবং সেখানে একটি প্রস্তাবিত 500 বেডের হসপিটালও নির্মাণাধীন। আপনারা যদি যান, দেখবেন যে কত বিশাল সাম্রাজ্যের একটি স্থাপনা সেটি ওখানে স্থাপিত হয়েছে এবং এককালীন সময়ে 2500 নার্সিং স্টুডেন্ট সেখানে থেকে পড়তে পারবেন। এখন আপনারা বুঝতে পারেন, এটি হচ্ছে একটি মাত্র উদাহরণ। এভাবে প্রফেসর ইউনূসের অনেক বিজনেস বাংলাদেশে আছে, যে বিজনেস তিনি স্বেচ্ছায় করে গিয়েছেন এবং শেখ হাসিনা তার বিরুদ্ধে খুব একটা মনে হয় না যে পার্সোনালি অ্যাটাক করেছেন, এক্সেপ্ট ওই যে পদ্মা নদীতে টুপ করে ফেলে দেবেন, চুপ করে ফেলে দেবেন, এইটুকু ছাড়া। এখন আমরা জানি যে শেখ হাসিনা একটু মুখে উল্টাপাল্টা কথা বলেন এবং সেই কথার কারণে হয়তো তাকে অনেক সমস্যার মুখোমুখি হতে হয়েছে। কিন্তু সত্যিকার অর্থে প্রফেসর ইউনূস সাহেব তিনি কি আসলেই ভালো মানুষ? আমার মনে হয় না। তিনি অনেক চতুর একজন মানুষ। এই যে তার 3-0 তত্ত্বর কথা আপনারা বলছেন, দেখেন, এক্সকিউজ মি, 3-0 তত্ত্বটা এমন যে তার মধ্যে কি রয়েছে, একটা শূন্য বা একটা ডিম হচ্ছে আনএমপ্লয়মেন্ট, মানে জিরো আনএমপ্লয়মেন্ট তিনি চাচ্ছেন। আর একটা ডিম হচ্ছে জিরো কার্বন ইমিশন, আর একটা জিরো হচ্ছে বা একটা শূন্য হচ্ছে সম্পদের ওয়েল ডিস্ট্রিবিউশন, মানে নেট সম্পদ যাতে করে একজনের কাছে বা একাধিক গোষ্ঠীর কাছে না যায় সেটা নিয়ে। এই যে তিন শূন্যের তত্ত্ব, এইটা কি আসলেই সত্যিকার অর্থে উনি এর প্রবক্তা?
আমার তো মনে হয় না। কারণ 3 শূন্যের প্রথম শূন্য যদি ধরি আমরা, যে কার্বন ফুটপ্রিন্ট কমানোর জন্য সারা পৃথিবীতে ইন্ডিভিজুয়ালি মানুষ কাজ করে যাচ্ছে, সরকার কাজ করছে, সংস্থা কাজ করছে এবং বহুদিন আগে থেকে কাজ করছে। যে আপনারা জানেন যে মেইন ইউরোপিয়ান দেশগুলো 2030-র মধ্যেই তারা কার্বন ফুটপ্রিন্ট নিয়ে জিরো ইমিশনের দিকে চলে আসছে। তাহলে এটা নতুন কি? তারপরে হচ্ছে আপনার জিরো আনএমপ্লয়মেন্টের কথা বলি। দেখেন, এখানে একটা অর্থনীতির ছাত্র হিসেবে যখন আমি অর্থনীতি পড়েছি তখন জানতাম যে natural rate of unemployment was 6%, মনে করেন কাম্য একটা দেশে। তখন আমার এটা 97-98 সালের দিকের কথা, আমি আমার এক সুইডিশ ফ্রেন্ডকে জিজ্ঞেস করছিলাম, তোদের দেশের আনএমপ্লয়মেন্ট রেট কত? ও বলল যে না, তোদের দেশে আসলে সমস্যা কি? বলে আমাদের সমস্যা হচ্ছে আনএমপ্লয়মেন্ট। ওই তোদের আনএমপ্লয়মেন্ট কত? বলে হচ্ছে রেট হচ্ছে 3 না 4%। আমি বললাম মানে ন্যাচারাল রেট অফ আনএমপ্লয়মেন্ট হচ্ছে 7% আর তোর দেশের 3% আনএমপ্লয়মেন্ট রেট, তা নিয়ে তোরা এত চিন্তিত কেন? তখন সেটা বলছে দেখ, এটা হচ্ছে আসলে আমেরিকা বা অন্যান্য দেশের জন্য, আমরা আসলে অনেক উন্নত, আমাদের দেশে আনএমপ্লয়মেন্ট এই রেটটাও অনেকটা চিন্তার বিষয়। এখন প্রশ্ন হচ্ছে, যতটুকু আমি বুঝি যে একটা দেশে জিরো আনএমপ্লয়মেন্ট হওয়ার কথা না, কারণ একটা গ্রুপ পাশ করবে, তারপরে তারা চাকরিতে ঢুকবে, এই যে একটা সময় থাকে, সেই সময়টা আমাদের দেশগুলোতে অনেক লম্বা সময়, হয়তো পশ্চিমা দেশগুলোতে অনেক কম সময়। কিন্তু আমরা জানি পশ্চিমা দেশে আরো অনেক সমস্যা রয়েছে, তাদের ন্যাচারাল রেট অফ আনএমপ্লয়মেন্ট একটা ইস্যু। এটা নিয়ে তারা কাজ করছেন সর্বনত। তাহলে কোথায় এই সমস্যাটা, এই জিরোটা কোত্থেকে আসলো? এবার আসি সম্পদের সুষম বন্টন। আরে বাবা, আপনি বলছেন যে আমি সাম্রাজ্যবাদ, আমি পুঁজিবাদী অর্থনীতির মধ্যে আছি, আর আপনি সম্পদের সুষম বন্টনের কথা বলছেন, সমাজতন্ত্রের কথা বলছেন। দেখেন, এই বিষয়টা নিয়ে মানুষ কাজ করছে। মানুষ চায় যে যাতে করে ধনী আরো ধনী না হয় আর গরিব যাতে গাছতলায় না যায়। এই ব্যাপারটা নিয়ে অনেক আগে কাজ করছেন। তাহলে আপনার আসলে এই নতুন যে 3-0 তত্ত্ব বা তিনটা ডিম, এই তথ্যটা কোথায় নতুন? এটা নতুন কিছু না, এটা একটা চতুরতা আপনার। এই চতুরতা দিয়ে আমাদের বোকা বানাচ্ছেন, সারা পৃথিবীর মানুষকে বোকা বানানোর চেষ্টা করছেন। কিন্তু দেখেন ইউনূস সাহেব, এটা ঠিক হচ্ছে না। আর আপনি এখন বাংলাদেশে এসে একটা বড় একটা ডিমের মধ্যে বাংলাদেশকে ঢুকিয়ে দিয়েছেন, আর বাংলাদেশে এখন 12টা বাজছে। আপনি কি করেছেন গত 10 মাসে বলেন? আপনার ওই যে প্রথম যেদিন এয়ারপোর্টে নেমে বক্তৃতা দিয়েছেন, সেদিন আমি বিরোধিতা করেছিলাম আপনার। আজ পর্যন্ত আপনার আমি বিরোধিতা থেকে বের হতে পারছি না। কোথায় আপনার এমন একটা অ্যাকশনের কথা বলেন যে অ্যাকশনটা বাংলাদেশের জন্য ভালো হয়েছে? কেন আপনারা একটাবার বলছেন না যে বাংলাদেশের অর্থনীতির অবস্থা কোথায়? আপনি বলছেন রিজার্ভ বাড়ছে, আপনি কেনাকাটা করছেন আর রিজার্ভ বাড়ছে। আপনার রেডিমেড গার্মেন্টসের অবস্থা বলেন, আপনার রপ্তানি বাণিজ্যের কথা বলেন, এমপ্লয়মেন্টের কথা বলেন, কোনো কথাই তো আপনারা বলছেন না যে কি করছেন। মাঝখান থেকে আপনার সংস্কার, ঐক্যমত্য। ভাই, গণতন্ত্রের ঐক্যমত্য কিসের? ঐক্যমত্য কেন হবে? আমি আপনার সাথে দ্বিমত পোষণ করব যুক্তির মাধ্যমে, আমি আপনার সাথে দ্বিমত পোষণ করব আমার শালীনতা বজায় রেখে। এটাই হচ্ছে গণতন্ত্র। এই জন্যই তো সংসদে বিতর্ক হয়, এই জন্যই তো বিরোধী দল থাকে। আপনি ঐক্যমত্য শুরু করছেন, মানে এটা কি? মানে সহমত পরিবার।
সেটা আপনি প্রমোট করার চেষ্টা করছেন। আপনি এনসিপিকে কোটায় রাখছেন, রাজনৈতিক দল হিসেবে, রাজার দল হিসেবে রাখছেন, বিএনপিকে লাগামহীন দুর্নীতি করার সুযোগ দিচ্ছেন, আপনি জামাতকে গোপনে গোপনে বুক পকেটে ভরে রাখছেন, আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করছেন কোনো কারণ ছাড়া। হ্যাঁ, একমাত্র পুলিশ যে কাজগুলো করেছে এটা বাদে আওয়ামী লীগের কোনো সমস্যা আমার চোখে পড়ে না। পুলিশ যে মানুষগুলো মেরেছে এটা খুবই মর্মস্পর্শী, এই জায়গাটা পুলিশের অবশ্যই সাজা হওয়া উচিত। কিন্তু আওয়ামী লীগ হিসাবে আপনাদের চেয়ে দেশ অনেক ভালো চালিয়েছে ভাই। আর বেশি দিন বাকি নাই, মানুষ বলা শুরু করবে যে শেখ হাসিনাকে নিয়ে আসো, শেখ হাসিনা ভালো ছিল। এটা এখন বলছে মানুষ। এই কথাগুলো বললে আপনার এবং আপনার এই সাম্রাজ্যের কি অবস্থা হবে সেটা চিন্তা করেন। আপনার এই গ্রামীণ ফোনের টাওয়ার খুলে মানুষ টয়লেটে টাওয়ার বানাবে, বুঝছেন? এগুলো মনে রাখার চেষ্টা করেন। এমন দিন আসবে যেদিন আপনার ওই গ্রামীণ ক্যালিডোনিয়ান নার্সিং এ আপনার ভর্তি হওয়া লাগবে, এছাড়া কোনো অপশন থাকবে না, বুকে ব্যথা নিয়ে।